শুভ সকাল, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি বা আমার পরিবারের সকলেই ভালো আছে। তো দেখো প্রকৃতির কত সুন্দর অপরূপ দৃশ্য। তো তোমরা বলো তো এই ফুলগুলিকে কে কে চেনো? আমি তো চিনতে পারছি না, ফুলের নামটা আমি বলতে পারবো না। কৃষ্ণচূড়া তো আমরা কম বেশি সকলেই চিনি, তো এটা কি ফুল আমি বলতে পারছি না গো, জানলে আমাকে কমেন্ট বক্সে জানিও। এই যে দেখো সকাল সকাল উঠে বাড়ির বাসি কাজগুলো করে নিয়েছি, করে নিয়ে এবার আমি শাড়িটা ধুয়ে দিয়ে শুকাতে দিচ্ছি। এবার বাড়ির ভিতরে যাব, যা যা বাড়ির ভিতরের কাজ আছে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো একটু। জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আমি ঠাকুরতলাটা ধুয়ে দিয়েছিলাম, তারপর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি আর চলে এসেছি ঘরের ভিতর। ঘরের ভিতর এসে আমার প্রথম কাজ হচ্ছে মাথায় চিরুনিটা দেব, তারপর একটু সিঁদুর লাগিয়ে নেব, তারপর পূজায় যাব। তো পূজাটা দিতে হবে, পূজাটা দিয়ে নিই, তারপর রান্নাবান্না টিফিন যা হয় হবে। আর একটা কথা বলি, আমার এক ইউটিউবের দিদিভাই একটি ব্লগে বলেছে যে চুল খুলে নাকি মেয়েদের মাথায় সিঁদুর পরতে নেই। তো শোনার পর থেকে আমি চুলটা আগে বেঁধে নিই, তারপরই সিঁদুর লাগাই। মানুষ তো অনেক কিছু দেখে বা শুনেই শেখে, তাই না? আর যখন শুনেছি যখন, তো আবার কেন সেই ভুলটা করব বলো? তো চলো সিঁদুরটা লাগিয়ে নিলাম, এবার পূজাটা দিয়ে নিই আমি। দেখো আমি পূজা দেবো বলে বসে গেছি, আর এখন ফুলগুলো সাজিয়ে নিয়ে আর দুধ গঙ্গা জল প্রত্যেকটা গ্লাসে দিচ্ছি, তারপর সন্দেশটা দেবো আমি। তো চলো পূজাটা দিয়ে নিই। পূজাটা দিয়ে নিয়ে আর সকালের জলখাবার বানিয়ে নিয়েছি, এই যে দেখো। আর এখানে আছে 2 কাপ চা, তোমাদের দাদার চা খেয়ে নিয়েছে, আমার চাটা রয়েছে, আমি খাবো। তো মেয়ে আমি এখন টিফিন করে নিই, তোমাদের দাদা তো করে নিয়েছে। ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো টিফিনটা করে চলে এসেছি। ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতের মধ্যে দেয়া আছে পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ।
তোমাদের দাদা একটা ছোট্ট চারা মাছ নিয়ে এসেছিলো, তো জ্যান্ত মাছ। এটা আমি পেঁপে, ডুমুর, আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করে নেব। চলো তোমাদের আজকে দুপুরের মেনুটা দেখিয়ে দিই। এখানে আছে হাঁড়িতে ভাত আছে আর পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ বললাম, তো বেগুন ভাজা, চিচিঙ্গা ভাজা, আর এখানে আছে দেখো মাছের ঝোল। মাছের ঝোলটা পুরোটাই বাটা মশলা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু দেখতে যেন মনে হচ্ছে একটু লাল লাল হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, 4টে জল আসতে বাসনগুলো মেজে নিয়েছিলাম, আর তারপর আর কোনো কাজ ছিল না। তো এখন এসেছি এই যে জামা কাপড়গুলো গুছাবো। জামা কাপড়গুলো যেসব কেচেছিলাম না, গুছানো হয়নি, চেয়ারের মধ্যে রাখা ছিল। তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে আমি রাখছি। ওইদিকে দেখো টিভি চলছে, অগি হচ্ছে মনে হয়, তো মামাম সোনা দেখছে। তো আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে নেব, তারপর রান্নার দিকে যাব। আজকে বাড়িতে একজন এসেছে, কে এসেছে বলো তো? তোমরা গেস করো কে এসেছে। এই যে আমার সোনা বাবা এসেছে, অনেক দিন পর এসেছে। সোনা বাবার পরীক্ষা শেষ হয়ে গেছে, ছুটি পড়ে গেছে। আর সোনা বাবার আজকে আঁকার পরীক্ষা ছিল, আঁকার পরীক্ষা হয়ে যেতে সোনা বাবা এলো। তো দেখো সোনা বাবার জন্য সামনের দোকান থেকে দুইটা আইসক্রিম নিয়ে এলাম। সোনা বাবাও খাবে, মামামও খাবে, ওই যে বসে আছে, মামামকেও দেবো। সোনা বাবার জন্য দই তো এনেছি, দেখো আমুলের একটা মিষ্টি দই এনেছি, কিন্তু সোনা বাবা ঘরে পাতা দইটাই সবথেকে বেশি ভালোবাসে, তো অন্য একদিন ওকে বানিয়ে দেব। আমি ওদের আইসক্রিম দইটা দিয়েছি, ও বলছে মা তুমি খাও না এটা, এটা মামা তোমার জন্য কিনে দিয়েছে। তো মামা ওদের জন্যই কিনে দিয়েছে ও বলল, তাই একটু খেলাম ছেলের কথা রাখতে। আর এখন দেখো রাতে রান্নাটা করে নিচ্ছি। এই যে ঢ্যাঁড়স আলু সবজি করছি, রুটি করব আর ডিম সিদ্ধ করে দেবো ছেলেকে। আর এই দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে বাড়ির পাশ দিয়ে, পাশের পাড়ার পুজো, মামাম দেখছে। দোকানে গিয়েছিলাম, সেই জন্য শাড়িটা পরে রয়েছি, শাড়িটা চেঞ্জ করে নেবে, এবার নাইটি পরে নেব। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ মাম্মাম জোরে টিভি চালিয়েছে, ওকে বারণ করছি শুনছে না, তাই কথাগুলো শোনা যাচ্ছিল না। চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নেব। চলো আজকের মতো এখানেই টাটা, আবারও নতুন একটি ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।